এখানে ধরে নিয়েছে মুখে। আমাদের নৌকা দেখো চারিদিকে গোল করে ঘিরে নিয়েছে। আমাদের এখন নিজে জানে একটা রিস্ক চলে এসছে।
আমাদের শালা বাড়ি ডুবে গেছে, গোটা রান্না করে খেতে পাই না।
আসসালামু আলাইকুম, welcome to my another new video. আজকে আমরা এসেছি ভুতনি। ভুতনির অবস্থা খুব খারাপ, তোমরা সবাই দেখেছো। তো আমরা যা পেরেছি অর্গানাইজ করে কিছু একটা সবাই মিলে, ভাইগুলো খুব অর্গানাইজ। আমি
একটা ক্ষুদ্র প্রচেষ্টা ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবারই চেষ্টায়। আমি কিছুদিন আগে স্ট্যাটাস দিয়েছিলাম একটা, যে যা পারো দিও কিছু কে থেকে, ওটা থ্রুতে আজকে এসেছি, কিছু যা পেরেছি আমরা সবাই অর্গানাইজ করে এনেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, তোমাদের সাথে আগে বাড়ছি।
যারা যারা এই চ্যানেলে সহায়তা করেছে তাদের মানে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইলো। ইনশাআল্লাহ এভাবে কিন্তু মানুষের পাশে আবার আসবেন। কিন্তু
হ্যাঁ, তো কি কি নিয়েছি একবার বলে দিই তোমাদের। এখানে পনেরো প্যাকেট চানাচুর আছে এক কেজির, আর বিস্কিটের প্যাকেট, রাজা মেরে বিস্কিটের প্যাকেট ছটা আছে।
প্রায় দু লক্ষ অসহায় মানুষ
এখানে একটা পঞ্চাশ কেজি চিরা বস্তা, আর মুড়ি প্যাকেট চৌত্রিশটা, না মুড়ি প্যাকেট চৌত্রিশটা আছে।
হ্যাঁ,
এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে এখানে। তো আমাদের যতটা বাজেট তার থেকে বেশি বাজেটের নৌকা ভাড়া চাচ্ছিল, তিন হাজার টাকা যাচ্ছিল। কোনোরকম শুরু করলাম, বার্গেনিং টার্গেনিং করে পনেরোশো টাকায় ফাইনাল হলো নৌকাটা, না বারোশো টাকা, সরি বারোশো টাকা।
পনেরোশো টাকা হয়ে গেছে।
চলো মেশিন স্টার্ট হয়ে গেল, আর বেশি কথা বলা যাবে না, নাহলে আমার কথা শোনা যাবে না, সব মেশিন চলে যাবে। নৌকা স্টার্ট হয়ে গেছে আমাদের সব সব এখন মানে কোনো রাস্তার ফিক্স নেই, নৌকা যেদিকে ঘোরাবে সেটাই রাস্তা। সবার পাটের জমি দেখছো, এগুলো সব পাট, সব ডুবে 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 নষ্ট হয়ে গেছে। এসব পাট ধরো হাজার হাজার বিঘা পাটের জমি সব নষ্ট হয়ে গেছে পুরো, কেউ আর কিছু পাবে না। গ্রামের লোক সবাই বুঝতে পারছে কত গরিব হয়, কোনো রকম চাষ করে খায়, খুব একটা বেনিফিট মাসের শেষে থাকে না। কিন্তু এদের মেন মূল সম্পদটা একটা নষ্ট, একটা ফসল, একটা সিজনে ফসল নষ্ট মানে অনেক কিছু, মানে জীবন অনেকটা পিছিয়ে যাচ্ছে এরা। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট ডিঙ্গি নিয়ে সব আমাদের দিকে ছুটে আসছে। আসলে এরা না কত ক্ষুধার্ত বুঝতে পারছো এসব দেখে। দেখতে পাচ্ছ একটা ত্রাণের গাড়ি আসছে, তো সবাই নিজে নিজে ডিঙ্গি নিয়ে ছুটে আসছে যে যাতে আগে আসে আগে পায় ওরা, নাহলে হয়তো পরে পাবে কি পাবে না। তো এদের এসব দেখে বুঝতেই পারছো এদের অবস্থা কীরকম আছে, তোমরা একটা ধারণা করতে পারো। আমরা এখনও কোনো ডেস্টিনেশনে পৌঁছাইনি, কিন্তু আমরা এদের গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু এদের গ্রাম পৌঁছানোর আগে এরা সব ছুটে আসছে এভাবে। তবে আর একটা কথা আমার এখানে একটা বলার আছে, যেটা যে যাদের ডিঙ্গি আছে এরা চলে আসছে এভাবে, কিন্তু যাদের বাড়িতে কিছু নেই ওরা কী করবে? আমরা ওই জন্য চেয়েছিলাম বাড়ি বাড়ি গিয়ে সবার অবস্থাটাও দেখবো কীরকম আছে, আর সবারই বাড়িতে দিয়ে আসবো, কিন্তু এটা লাস্ট পর্যন্ত আমাদের কাছে সুযোগ আসেনি। তোমরা ভিডিওটা আগে দেখো, তাহলে বুঝতে পারবে কেন এটা হয়নি।
দূর দূর থেকে কিন্তু সবাই চলে আসছে চ্যানেলের জন্য।
বাপরে, লোক আসছে রে।
আসছি দিদা, আসছি, আপনার কাছে আসছি আমরা। এই করে
এক মাস থেকে
কতদিন থেকে দাদা অবস্থা আপনাদের?
কোনো খাবার আসছে না।
এ দাঁড়া, সবাই শোনো।
আপনাদের কথাও নিব, ঠিক আছে?
সবাই কিন্তু ছুটে আসে এই ছোট ছোট কিন্তু এমন টিনের নৌকা।
আপনাদের কথাও নিব। হ্যাঁ, আপনারা শুধু নিজে নিজে দায়িত্ব নিয়ে একটু ওই পারে চলে যান, আমরা শুধু ত্রাণ, আমরা শুধু এটা প্যাক করে নিই, প্যাক করে আসছি আমরা।
আমরা প্যাক।
হ্যাঁ, আমরা এই গ্রামটাতেই দিব, এই গ্রামে।
প্রথমে যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে কিছুটা দূরে গিয়ে আবার আমাদের প্যাকেজের কাজ শুরু করেছিলাম, কিন্তু দেখো কিছুক্ষণ পর আবার তারা চলে আসলো।
আমরা সরকার থেকে না দাদা, আমরা পাবলিক, বুঝতে পারছেন?
আপনারা একটু একটু দূরে সরেন।
না, প্যাকিং করছো, প্যাকিং করো, কোনো আমাদের
এ ভাই ঢুকিস না।
আচ্ছা দাদা, আপনাদের এই গ্রাম তো, আমরা এই গ্রামেই যাবো। আমরা শুনলাম যে এই গ্রামে নাকি যাইনি, আমরা এই গ্রামেই যাবো।
গ্রামে তো পাওয়া যাবে না। চার কালকে এলো তিনটা ডোঙা ডুবেছে জানো, কালকে তিনটা ডোঙা ডুবেছে।
আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনাদের এলাকাতেই যাব। আপনারা
এরকম বাচ্চা ছেলে নিয়ে নিয়ে আর পাওয়া যাচ্ছে না, কি করবে? চার টাকা দিচ্ছে, স্টার্ট মেরে উড়িয়ে যাচ্ছে।
এটা সব থেকে দিব, আপনারা ধৈর্য ধরেন বাস, যেটি আছে আপনারাকে দিব।
আপনারা আপনারা যদি আপনি শান্ত শৃঙ্খলা বজায় রাখেন, ঠিক আছে? কি কথা খারাপ বললাম? আমরা কারো সন্তানকে এখানে ডুবাতে, আমরা উইদাউট বেনিফিট,
এটা কোনো সরকারি জিনিস না।
এটুকু বিশ্বাস রাখেন।
আরে দেখো, এ গ্রামে দিব বলে তো এখানে দাঁড়িয়েছি, নাহলে আমরা দাঁড়াতাম কেন?
আমরা এই গ্রামে দিব বলে
না দিলে তো আমরা আগে যেতে পারতাম, এখানে দিব বলে এখানে দাঁড়িয়েছি।
আমরা আদৌ জানি না যে এর আগে লুটপাট হয়েছে বা আর কিছু হয়েছে, তার জন্য আমরা কাছেই চলে এসেছি। কিন্তু আপনারা সেই বিশ্বাসটা হারায়েন না। আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের এলাকায় যাব।
তোমরা চলে গেলে আমরা কাজটি করতে পারবো।
থেকে একটু চলে যান তাহলে।
আমরা এ গ্রামে না দিলে আগে যেতে পারতাম তো। দাদা তোমরা কিছুক্ষণ ধৈর্য ধরো, বুঝতে পারছো এখানে না দিলে আমরা এখানে দাঁড়াতাম কেন? এটা হচ্ছে মেন কথা। হ্যাঁ,
আপনারা এখনো যদি নিয়ে এলেন আমাদের কিছু করার নাই।
কিছু করার নাই, আমরা দিতে এসেছি, আমরা তো ঘুরে বাড়ি নিয়ে যাবো না। এই অবস্থা যদি কেউ দেখে ভয়ে কেউ আসবে না কিন্তু, কেন জানের সবারই ভয় আছে। এখন ওই যে লোকগালা দেখছে দূর থেকে, ওরা এখন ওই দূর থেকে লোকগালা দেখছে, তোমাদের ইমেজ নষ্ট হচ্ছে।
চলে যান, আমরা আপনাদের জন্য এসেছি, আমরা নিশ্চয় দিয়ে যাব।
জাস্ট এক ঘন্টা সময় দিন, ইনশাল্লাহ আমরা শান্তিভাবে সব কন্ট্রোল করে দেবো।
হ্যাঁ,
আর আমরা চলে আছি, তোমরা এখান থেকে আর কেউ আগে যেও না। না মারুক মারুক মারুক, ওড়ে যেতে মারো। হ্যাঁ হ্যাঁ শোনো, আর
আমরা এসে আপনাদেরকে জিজ্ঞেস করব কোথায় লা লাগাতে হবে, কোথায় কি করতে হবে, আপনাদেরকে জেনেই আমরা লা নিয়ে আসবো। ঠিক আছে? ঠিক আছে দাদু, আমরা আপনাদেরকে জিজ্ঞেস করে লা লাগাবো, কোথায় লাগাতে বলবেন, যেখানে লাগাতে বলবেন সেখানেই লাগাবো আমরা।
মারো মারো, স্টার্ট মারো,
একটা লাইন বাই লাইন আসবেন, লাইন বাই লাইন আমরা দিয়ে দেবো। আপনারা একটু চলে যান,
দেখো দেখো দেখো।
চলে যান, চলে যান। ঠিক আছে, আসছি আমরা, আসছি।
আমরা আসছি আসছি। হ্যাঁ ওইভাবে
আরে এভাবে দেওয়া যায় নাকি? তোমাদের তো বললাম এখানে দিব বলে এখানে দাঁড়ালাম, নাহলে দাঁড়াতাম কেন বলো?
তাহলে একটা চিড়া প্যাক করা হয়েছে, লিল্লা চিড়ে নিয়ে চলে যাও।
আমরা তো ভিতরে যেতে পারতাম।
আপনারা এইরকম
আরে ওভাবে হয় নাকি? আবার তুমি ডাবল ডাবল পেয়ে যাবা, কেউ পাবে না। তো আমরা তো জানি না, তোমাদের হেল্প করতে এসে তোমরা যদি এভাবে আমাদের সাথে করো কিভাবে হবে?
এই স্টার্টটা করেন না, না ওইভাবে দেখেন একজনকে এইভাবে আমরা দিতে পারবো না। না হলে এই যে দেখেন কতটি লোক আসলো, না হলে আমরা ফেলে দিয়ে চলে যাচ্ছি, ফালতু ফেলে দিয়ে চলে যাচ্ছি। আপনারা যদি না বুঝেন তো কে বুঝবে বলেন? আপনারা দেখে আপনাদেরকে তো দিতে এসেছি, আর আপনারা যদি
তোমাদের বারবার বললাম, তিনবার আমাদের নৌকা স্টার্ট করতে হলো।
পানিতে ফেলে চলে যান, দেওয়ার কাম দিয়ে দিচ্ছি।
ওভাবে নিচ্ছ কেন গো?
আচ্ছা আপনি নিলেন কেন? শুনেন শুনেন শুনেন, ওটা দিয়ে দেন। একটা পরিবারকে দিয়ে আমরা কি করব?
এ ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমাদের তোমরা বুঝছো না কথা। মারো, দাঁড়াও, বন্ধ বন্ধ কেন করলা জি?
আবার আমরা মেশিন স্টার্ট করেছিলাম একটু দূরে যাওয়ার জন্য, কিন্তু দেখতে পাচ্ছ ওরা চারিদিকে গোল করে আমাদের ঘিরে রেখেছে, তাই আমাদের বাধ্য হয়ে বন্ধ করতে হলো, আমরা আগে বাড়তে পারলাম না। কী করণীয় অবস্থা ভাবতে পারছো।
এই শুনো শুনো একটা কথা, আমার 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 কথাটা শুনো। আমরা কি নিজে খেতে এসেছি এই খাবারটা? আমরা খাবার খেতে এসেছি? আমরা ডাঙায় আছি, আপনাদের জন্য, আপনাদের কষ্ট দেখে এসেছি। আমরা তো বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছি, আপনারা হয়তো এখনো খাননি। আপনাদেরকে তো খাবার দেওয়ার জন্য এসেছি। আপনারা যদি এরকম লুট করেন, আপনি খাবেন, আপনার প্রতিবেশী যদি খেতে না পায় তাহলে আপনি কেমন প্রতিবেশী হলেন? ইউটিউবার, আমরা কোনো ব্লগার নয়।
আরে আমরা আছি তো, আমরা আছি তো এখানে, পালিয়ে গেছি কি?
আপনাদেরকে কথা দিচ্ছি, কোনো নেতা থেকে আসেনি, কোনো রাজনীতির লোক নয়।
এখানে না দিলে আমরা দাঁড়াতাম এখানে?
আপনার অনেকজন পাইলো না, একজনই দুটা করে নিয়ে চলে যাচ্ছে।
তাহলে একজন দুটা নিয়ে গেলে এটা যে দিচ্ছে ওর দোষ না, যে নিচ্ছে ওর দোষ।
ওই জন্য বলছি
আমি তো তোমাকে চিনি না, তুমি যদি বারবার না আমি কি করবো?
আমরা কিভাবে ওই তো ঘুরে যাচ্ছি।
তো তুমি যদি বারবার চলে আসো আমি কি করবো বলো? আমি তো সবাইকে চিনি না যে একা একা দিতে দিতে যাবো।
আপনাদেরকে কথা দিচ্ছি ছোট বাচ্চা হিসাবে।
তোমরা আমরা মোটামুটি এক ঘন্টা থেকে প্যাকেজিং করছি, আমাদের চিড়াগুলো কমপ্লিট হয়ে গেলো। এখানে আশি প্যাকেটের মতো হয়েছে, পঞ্চাশ কেজি আছে টোটাল।
ওখানে ওখানে তাও আছে পনেরো প্যাকেট, পঁচানব্বই।
ওখানে পনেরো প্যাকেট আছে, মানে মোটামুটি হয়ে গেলো একশোটা প্রায় হয়ে গেছে। ওভাবে টার্গেট করেছিলাম একশোটা। আর মুড়ি যারা করছিল সব লেজি মানুষ, মুড়ি প্যাকেটটা এখনো অনেক মুড়ি বাকি এখনো।
এটা এটা তো হবে না, অন্য অন্য গাড়ি বড় বড় গাড়ি।
আর মেন যেটা সমস্যা হচ্ছে দেখো, এদের জন্য আরো দেরি হচ্ছে। এভাবে দেখো ঘিরে বসে আছে আমাদের চারিদিকে, মানে অ্যাটাকের মুড নিয়ে এসে সবাই, যে কোনো হামলা ঘোষণা হলেই শুরু অ্যাটাক।
পানিপথের চতুর্থ চতুর্থ যুদ্ধ।
আছে
ওয়েদারটা আস্তে আস্তে খারাপ হচ্ছে, যে কোনো সময় যদি বৃষ্টি হয়ে গেলে সমস্যা। লোকগুলো মোটামুটি আমাদের পিছিয়ে দেড় ঘন্টা দু ঘন্টা ধরে লেগে আছে, অনেকবার বুঝালাম।
লোক আছেন, তার ডবল মাল আছে, আপনারা একটু ওইদিকে যান।
আমাদের এখনো প্যাকেজ রেডি হয়নি, সব প্যাকেজিং চলছে দেখছো, অলমোস্ট রেডি, দেওয়ার মতো হয়ে গেছে। কিন্তু লোকজন অধৈর্য হারিয়ে দিয়েছে, আমাদের কোথাও ঢুকতে দিল না, এখানে ধরে নিয়েছে মুখে। আমাদের নৌকা দেখো চারিদিকে গোল করে ঘিরে নিয়েছে। আমাদের এখন নিজে জানে একটা রিস্ক চলে এসছে।
ঠিক আছে,
এখন এই এতজন যাচ্ছে নৌকাতে, এরা যদি সবাই উঠে যায় আমাদের জানে একটা রিস্ক। লোকজন কথা বুঝে না, কিছু শুনে না।
আমরা এক জায়গায় যাই, ফাঁকা জায়গায়, বুঝতে পারলে?
বলছি অবস্থা খুব খারাপ গায়ে, দেখো চারিদিক থেকে ঘিরে নিয়েছে, না আমাদের কিছু সরতে দিচ্ছে না যেতে দিচ্ছে। দেখো কতগুলো নৌকা, প্লাস একশো প্লাস এখানে ওরা ডিঙি নিয়ে চলে এসছে।
খুব ভালো সিরিয়াস।
মানে বলছে এত করে পিছিয়ে যাও পিছিয়ে যাও, কারো কথা শুনে না। চারিদিকে দেখো চারিদিকে গোল করে ঘিরে আছে। তোমরা লাইন লাগাও, দিতে লাগবো, আমাদের সব রেডি হয়ে গেছে, লাইন লাগাও, এইভাবে তো দেওয়া যাবে না। লোকজন খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে, আমাদের দিতে আমাদের সব রেডি। তিনটা করে দিচ্ছি, একটা করে যে চিরা প্যাকেট আছে, একটা করে মুড়ির প্যাকেট, আর একটা চানাচুরের প্যাকেট আছে। ওই যে চানাচুর, এটাতে একটা চানাচুর, চানাচুর বিস্কুট এটাতে। কিন্তু এরা লোকজনকে কথা বুঝতে যাচ্ছে না, অবস্থা খুব খারাপ, দেখেও ভয় লাগছে আমাদের খুবই, সত্যি বলছি। মানে
এই ছেড়ে দেখে না।
এরা এসে নিজের পকেট থেকে অনুদান করতে, আর তোমরা যদি এরকম করো তাহলে তো কেউ পাবে না।
তোমরা যাবা না? কে চানা শেষ হয়ে গেছে বলছি তো, চিরাও নেই শেষ, শুধু মুড়ি আছে। মুড়ি নিবা কি? একটা মুড়ি নিবা? একটা মুড়ি নিয়ে যেতে হবে। যা যাও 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 যাও, শুধু মুড়ি নিয়ে যেতে হবে বললাম তো, চানা নেই, শেষ হয়ে গেছে। আগে আমরা দেওয়ার জন্য এসেছিলাম, থাকলে দিতাম না। তাহলে তুমি বুঝছো না কেন কথাটা? যাও যাও চলে যাও যাও। এই এক টাকা তাড়াতাড়ি মুড়ি দিয়ে শেষ করতো, মুড়িটি শেষ কর, মুড়ির জন্য সব লেগে আছে। ওরা পাইনি নাকি অন্য কোটায়? দাও ছুড়ে দাও তো।
তোমরা ওখানে ছোট, ওইটা নৌকাতে ছোট, হলুদ গেঞ্জি, হলুদ গেঞ্জি, যাও যাও যাও। কি নিবা দাদু? দাঁড়া, কি নিবা কি নিবা? এ চানাচুর আছে তো, এ চানাচুর নিয়ে দাদু, শেষ হয়ে গেছে, থাকলে দিয়ে দিতাম। বিস্কুট দেয়নি আর কি? চানাচুর বিস্কুট সব একসাথে এসেছে, সব একসাথে করা ছিল। ওখানে একটা মুড়ি দাও তো তহিদ। যা, মুড়ি ছাড়া কিছু নেই, মুড়ি ছাড়া। এক ঘন্টা থেকে গলা ফাটিয়ে ফাটিয়ে বুঝাতে পারি না, সবাইকে দিয়ে দিয়ে এতক্ষণে শেষ করলাম। সবাই যাচ্ছে যে দেখতে পাচ্ছ, মানে সত্যি মানে এদের মানে অসহায় ফিল হবে তোমাদের এসে, কিন্তু এখানে থেকে মনে হয় অসহায় ফিল হবে না, এত মানে অ্যাংরি হয়ে যাচ্ছে সব, কি বলবো, অ্যাটাক মারবে, অ্যাটাক অ্যাটাক মোডে থাকছে। গলা ফাটে গেল চিল্লে চিল্লে, গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে। সকালে বেরিয়েছিলাম বাড়ি থেকে মোটামুটি আটটার দিকে, এখন চারটা বাজে। এখন ওই দেখো মোটামুটি শেষ। আগে শেষ হয়ে যেত, লোকগুলা ধৈর্য ধরলে একটু লাইনে দাঁড়িয়ে থাকলে ভালো মতো দিতে দিলে শেষ হয়ে যেত, কিন্তু লোক খুব অধৈর্য হয়ে গেছিলো, মানে মানুষের উপরে মানুষ, মানুষের উপর মানুষ, আমাদের নিজেই ভয় লেগে গেছিলো যে আমাদের হয়তো নৌকা উল্টে না যায়। আর এখানে খুব জল, যে পিছনে দেখতে পাচ্ছি ওগুলো বড় বড় পাটের গাছ, পাটের গাছ কত বড় আইডিয়া আছে তোমাদের, সব ডুবে আছে, মানে বুঝতে পারছো এখানে কত জল। খুব রিস্ক নিয়ে হলো কাজটা, যাই হোক হয়ে গেছে মোটামুটি। এখন সবাই চলে এসে সবাইকে সবাইকে দিয়েছি, প্রথম থেকে সবাইকে বলছি পাবে সবাই, কিন্তু কেউ ধৈর্য ধরে না। সবাই পেয়ে গেছে, সবাই ধৈর্য ধরে নিয়েছে, সবাই চলে গেছে। কেউ বুঝছে, দুজন বুঝছে, তো চারজন বুঝছে না। একজন এখানে যদি তোমাদের মধ্যে ডুবে যায় দোষটা আমাদের হতো, আর আমরা ডুবে গেলে কিন্তু দোষ কারোর হতো না, অসহায় থাকতো তোমরা, আর কেউ আসতো না ভয়ে। না এত বড় নৌকা একটা যদি ডুবে যায়, আমরা আট দশজন আছি, যাবো কোথায় বলো? আর এখানে জল কত, অনেক জল, এখানে চার পাঁচ মানুষ জল আছে, আশেপাশে কোনো স্থল জায়গাও নেই যে কেউ উঠে যাবে, পারবে না তো, ডুবলে শেষ, যে ডুববে সেই শেষ। অবস্থা খুব খারাপ, নৌকাতে একটু শুয়ে পড়লাম,
কি হলো?
খুব অবস্থা খারাপ ভাই, টায়ার্ড হয়ে গেছি। এই যে খালি পায়ে দাঁড়িয়ে আছি বাঁশের ওপর চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে, আর শরীর থাকে বল।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো লোকজনগুলো একটু ধৈর্য ধরলে এত সময় লাগতো না, লোকজনগুলো ধৈর্য ধরে না, মানুষের উপরে মানুষ উঠে যাচ্ছে, এত ভয়ের মধ্যে আতঙ্ক হয়ে গেছিলাম আমরা নিজেই, যে ওদের যদি কিছু হয়ে যেত বা আমাদের কিছু হয়ে যেত, মানে দায়িত্বটা কে নিত?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আমাদের যদি কিছু হয়ে যেত অন্য কেউ আর ভয়ে
কিন্তু এরা যদি একটু ধৈর্য ধরতো তাহলে আমাদের কাজটা করতে ভালো হতো, অনেক আগে হয়ে যেত।
ভালো হতো, অনেক আগে হয়ে যেত। এরা আমাদের যদি কিছু হয়ে যেত অন্য কোনো থার্ড পার্টি আর এখানে ঢুকতে সাহস পেত না।
এরা এরা তো মানে বুঝলো না কি এরা তো আমাদেরকে দিতে এসছে, এরা তো নিয়ে যেতে যায়নি, নিয়ে যাবে না বাড়ি।
হ্যাঁ, কিছু কিছু জন লোক বুঝছে, কিছু কিছু জন লোক বুঝেছে, ম্যাক্সিমাম বোঝে না।
হ্যাঁ, কিছু কিছু বুঝছে অবশ্যই। হ্যাঁ,
আর একটা সমস্যা এখানে যা ফেস করলাম, মানে লোকজন অ্যাগ্রেসিভ ভাবে মুড দেখে, মানে রেগে রেগে তোমাকে বলবে আমি এটা পাইনি ওটা পাইনি আমাকে দাও এটা পাও, মানে এরা ভাবছে হয়তো কোনো সরকার থেকে ত্রাণে বা কিছু এসছে, মানে নিজে যে একটা ম্যানেজ করে সবাই, আমরা যেখানে আছি সবাই স্টুডেন্ট, কেউ কিন্তু কারো ইনকাম সোর্স নেই, তো কোনো রকম টাকা ম্যানেজ করে সোশ্যাল মিডিয়া থেকে আমরা স্ট্যাটাস দিয়ে যে না আমরা কিছু একটা হেল্প করতে যাই, তোমরা যদি কিছু পারো ওখানে হেল্প করো, ওভাবে কিছু টাকা ম্যানেজ করে আমরা সবাই মিলে এসেছি। কিন্তু এরা এমনভাবে বলছে যে না আমরা দায়বদ্ধ, প্রত্যেককে দেওয়া আমাদের দায়বদ্ধ, এটা অবশ্যই আমাদের সমাজকে দেখতে হবে।
ভালো থাকো সবাই, ভালো থাকো সবাই, ভালো থাকো। ওই যে এখন আবার আসছে, কে হাত দেখাচ্ছে, দাঁড়াতে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাছে আর কিছু নেই। এই যে আসছে, কিছু আছে কি? ওই একজন নৌকা আসছে, চিল্লাচ্ছে, কিছু আছে কি দেওয়ার মতো? দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, ওই একজন আসছে, ওকে দিয়ে দি, দাঁড়াও দাঁড়াও। এখানে একজন দাঁড়াও, ওই যে কাকুরা আসলো এখন, কিছু আছে আমাদের কাছে, বিস্কুট আর ইয়ে দিয়ে দেবো। এই যে পিছনে আর একটা আসছে, দাদা আর বৌদি আসছে, ওদের দিয়ে দেবো। দিয়ে দিই, যখন কিছুটা বেঁচে আছে তো ঘুরিয়ে নিয়ে গেলাম লাভ নেই, আমরা তো নিয়ে যাওয়ার জন্য আসিনি এখানে।
আচ্ছা, ও ওই গ্রামে বাড়ি।
বাড়ি আছে না ডুবে গেছে?
মাসি কখন খেয়েছেন আপনারা? কখন খেয়েছেন মাসি? মাসি আপনারা কখন খেয়েছেন? হ্যাঁ,
আমরা কি খাবো? ছাত্র ছিল গুলে গুলে খেয়েছি।
হ্যাঁ তো এই যে এটা দিল কি না
ভাত হয় না,
কাকু? ও কাকু, ওটা তোমরা কি তিনজনে এক ফ্যামিলি না আলাদা আলাদা ফ্যামিলি? হ্যাঁ তো আমাদের কাছে আর বেশি কিছু ছিল না, যা ছিল দিলাম, ওটা তিনজন ভাগ করে নিও তাহলে।
একটু ভাগ করে নেবেন। হ্যাঁ,
ভাগ করে নিয়ে না, মনে কিছু করে না, মানে আমরা এখানে প্রায় সকালে এসেছি, সকাল থেকে দিচ্ছি, ঠিক আছে, সকাল থেকে দিতে দিতে পুরো শেষ, আমাদের পুরো নৌকা ভর্তি মাল ছিল, ঠিক আছে, পুরো শেষ।
মনে কিছু করিয়েন না, আবার আসবো।
আমরা যেটুকু আপনাদেরকে শেষে বাড়ি যাওয়ার পথে আমরা যেটুকু দিতে পারলাম সেইটুকু একটু সন্তোষ থাকলে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আবার আসার চেষ্টা করতে পারি।
ঠিক আছে মাসি, ভালো থাকবেন, সাবধানে থাকবেন,
কি কটা হয়ে গেছে দেখো।
কতটা জল হয়েছে আপনার বাড়িতে দাদা?
থাকছেন কোথায় তাহলে?
পোকামাকড় দেখে থাকবেন মাসি, বুঝলেন?
সাপ টাপ খুব জ্বালাচ্ছে নাকি? মেম্বার প্রধানের কোনো ভূমিকা নেই নাকি?
আপনার আপনার গ্রামে আপনার গ্রামে মেম্বার কোন পার্টির আছে?
দিদি ভালো আছেন?
এত জল কি করবো বাড়িতে? বাড়িতে বহুত জল,
টিএমসি থেকেও আছে, বিজেপি থেকেও আছে, এখন অবধি কেউ ত্রাণ নিয়ে আসেনি, তাই তো? কেউ ত্রাণ নিয়ে আসেনি। মেম্বার যেটুকু কি বললেন বুঝতে পারলাম না, আপনি যেটুকু সাহায্য পান সেইটুকু
আপনাদের মেম্বার যে আছে, প্রধান আছে, এরা কিছু দেয় না আপনাদেরকে?
কিছু দেয় না, কিছু দেয় না।
মেম্বাররা নিয়ে নেয়, তাই বলছেন?
কিছু দেয় না এখন পর্যন্ত? কিছু দেয়নি, তিরপল পর্যন্ত দেয়নি, তিরপল দিয়েছে একটা,
ওই যে দাদা এখন যা বলছে তোমরা শুনতে পাচ্ছ কিনা? ও দাদা এই যে কই আমার আঙুল আছে না, হ্যাঁ এই যে দাদা যে বললো এখন যা তোমরা শুনতে পেলে না, ও দাদা বললো যে মেম্বার প্রধান এখন অবধি কোনো পার্টির বা যে কোনো কেউ হোক, কোনো পার্টির নাম নিচ্ছি না, কেউ আসেনি, বলছে নাকি সরকার থেকে আসছে, ওরা নিজে রেখে দিচ্ছে।
দেখেন কেমন আমাদের একটু দেখবেন, একটু ম্যানেজ করে নেবেন।
তো আমাদের
নাই দাদা, শেষ হয়ে গেল।
কিছু নিয়ে দাদা থাকলে দিতাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যালো কি দিদি ভালো আছেন?
এ দেখো এত
একটু সরে যান দাদা, চালু করুন। ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক।
ভালো থেকো সবাই, সাবধানে থেকো।
একটু পোকামাকড় দেখে থাকবেন, বুঝলেন?
আচ্ছা এই যে বাঁশের বাঁশের গাছগুলো দেখো, অর্ধেকের বেশি ডুবে আছে দেখো।
ওইটা স্কুল না কি আছে দেখো, একটা গ্রাউন্ড পুরো জলে ডুবে আছে, এগুলো পাটের গাছ পুরো ডুবে আছে। তো আমাদের সব কিছু শেষ মোটামুটি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব ভালো হয়েছে। যেভাবে আশা তো কিছু ছিল না কীভাবে না হবে, আমাদের কারো এক্সপিরিয়েন্স ছিল না, সবাই নতুন যতজন ছিলাম। আমার দাদা লোকাল খুব হেল্প করেছে এখানে, দাদা দাদাকে thank you অনেক। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখান থেকে থাক। এই যে তৌহিদ ভাই, তৌহিদ ভাই আমাদের মানে কি বলবো এর ব্যাপারে যত কিছু বলি বলে শেষ করা যাবে না, তাই আর কিছু বললাম না। তৌহিদ ভাই খুব হেল্প করে এসব দিক থেকে লোকজনের। তো ওই যে এটা মথুরাপুর ব্রিজ, এখান থেকে বন্যা শুরু হয়ে সব এগুলো বন্যা জল দেখতে পাচ্ছ তোমরা, সব তো দেখলে, এখন এন্ডিং পয়েন্ট চলে এসেছি এন্ড মোমেন্টে। তো ভিডিওটা এখান থেকে থাক। তো আর যারা যারা দেখছো ভিডিওটা, তোমরা যদি কিছু পারো এরকম আরও হেল্প করতে, বিশেষ করে এরকম যারা প্লাবিত এলাকাতে খুব সমস্যার মধ্যে আছে, একটু হেল্প করো সবারই। তো এখান থেকে থাক আজকের মতো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে ইনশাআল্লাহ।